আসসালামু আলাইকুম, IT শিক্ষার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আওয়াল। এই ভিডিওটি মূলত কোনো টিউটোরিয়াল নয়, বরং মাইক্রোসফট এক্সেল আপনি কিভাবে খুব দ্রুত সময় শিখতে পারেন তার একটি গাইডলাইন বলা যেতে পারে। আপনার হাতে যদি মোটামুটি 4 দিন সময় থাকে এবং ডেলি 2 থেকে 2.5 ঘন্টা প্র্যাকটিস করেন, তাহলে আপনি খুব দ্রুতই মাইক্রোসফট এক্সেলে এক্সপার্ট হয়ে যেতে পারেন। আসুন শুরু করি। তার আগে বলে নিই, এই ভিডিওটি এমনভাবে সাজানো হয়েছে যারা একদম কোনো কিছুই জানেন না তাদের থেকে শুরু করে একদম এক্সপার্ট লেভেল পর্যন্ত। যারা আগে থেকে জানেন বিষয়গুলো তারা এই বিষয়টি চাইলে এড়িয়ে যেতে পারে। প্রথম দিন আমরা এক্সেলের বেসিক বিষয়গুলো সম্পর্কে জানব, যেমন এক্সেল ফাইল ওপেন করা, অন করা বা সেভ করা, কিংবা বিভিন্ন ফরম্যাটে সেভ করা যে বিষয়গুলো, যেমন এক্সেল থেকে এক্সএলএস ফরম্যাট বা 97 2000, 97 2003 তে এক্সএলএস, আর হচ্ছে এর পরের ভার্সনগুলোতে XLXS version অথবা CSV তে কিভাবে সেভ করবেন, এই বিষয়গুলো সম্পর্কে জানলে প্রথম দিন কাজ হবে। এবং এর পরবর্তীতে আমরা রিবন কাস্টমাইজেশন করার সম্পর্কে জানবো। রিবন কাস্টমাইজেশন করার জন্য যেমন এই যে বিষয়গুলো আছে, এখানে যে বিভিন্ন ট্যাবগুলো আছে, সেই ট্যাবে বিভিন্ন যে মেনুগুলো আছে, সেই মেনুতে কোন বাটনটা কি আছে এবং কোথায় আছে, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা আইডিয়া নিই। এবং সর্বশেষ যেটা করবো, একটা নতুন ডকুমেন্ট ক্রিয়েট করবো ট্যাবলেটের মাধ্যমে। এখন এক্সেলে এই বিষয়টা অনেকে জানলেও আবার নতুনদের অনেকেই জানেন না। এটা ক্রিয়েট করার জন্য জাস্ট আপনি হোম থেকে নিউ বাটনে চলে যান। এখন এখানে দেখতে পাবেন অসংখ্য ট্যাবলেট আছে। এখন আপনি যদি চান বাজেট প্ল্যানার বা যে কোনো ধরনের planner, job candidate tracker, volunteer assignment, party planner বা চেকলিস্ট, এই ধরনের প্ল্যানারগুলো সম্পর্কে আপনি কাজ করতে পারবেন। যেমন প্রপার্টি ইনভেন্টরি, আচ্ছা প্রোভেট ইনভেন্টরি। আপনি এখানে জাস্ট যে কোনো একটা ট্যাবলেটে ক্লিক করে ক্রিয়েট বাটনে যখন ক্লিক করবেন তখনই হচ্ছে কি এই ট্যাবলেটগুলো দেখাবে। এখানে বিভিন্ন ধরনের ফর্মুলা ব্যবহার করা হয়েছে, যেমন এখানে দেখুন, এখানে প্রোভেট অ্যাসেট G10, এখানে বিভিন্ন ধরনের ফর্মুলাগুলো ব্যবহার করা হচ্ছে। এই ফর্মুলাগুলোর ব্যবহার সম্পর্কে আমরা জানব। জাস্ট এইটুকু জানলে আমরা প্রথম দিনের কাছে, যারা এই বিষয়গুলো সম্পর্কে জানেন তারা চাইলে দ্বিতীয় দিন থেকে শুরু করতে পারেন। দ্বিতীয় দিনে আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে জানবো, যেমন কোনো কিছু সেলের মধ্যে ইনসার্ট করা বা ডিলিট করা, অথবা রো ইনসার্ট করা, কলাম ইনসার্ট করা বা শিট ইনসার্ট করা নতুন ভাবে, এই বিষয়গুলো সম্পর্কে জানবো। তারপর হচ্ছে সেল কিভাবে কপি পেস্ট করা যায়, তারপর হচ্ছে সেলগুলো কিভাবে ফিল আপ করা যায়, বিভিন্ন ধরনের ফিলিং সিস্টেম আছে, আমরা অটোফিল সিস্টেমগুলো সম্পর্কে জানবো। তারপর হচ্ছে কলাম বা রো কিভাবে ফ্রিজ করা যায়, কলাম উইডথ বা হাইট কিভাবে অ্যাডজাস্ট করা যায়, তারপর হচ্ছে বিভিন্ন শিটগুলো কিভাবে শো বা হাইড করা যায়, শিটগুলো কিভাবে প্রোটেক্ট করা যায়, বিভিন্ন প্যাটার্ন কেমন হাইলাইট করা যায়, ট্রেন্ড সম্পর্কে জানবো এবং কন্ডিশনাল ফরম্যাটিং সম্পর্কে আমরা প্রথম দিন জেনে নেব।
প্রথম দিন না, দ্বিতীয় দিন জেনে নেব। তৃতীয় দিন আমরা যেটা করবো সেটা হলো এক্সেলের ফর্মুলাগুলোতে চলে যাবে। এক্সেলে অসংখ্য ফর্মুলা আছে। এই ফর্মুলাগুলো শেখার জন্য আমি এক্সেলের যে এক্সেল শিট থেকে আপনি চাইলে শিখতে পারেন। এখানে ফর্মুলাগুলো আছে, যেমন এখানে auto sum, average, count, max এই বিষয়গুলো সম্পর্কে আছে। তারপর হচ্ছে রিসেন্ট ফিনান্সিয়ালের ক্ষেত্রে এই বিষয়গুলো আছে। তারপর হচ্ছে লজিক্যাল টেক্সটের ক্ষেত্রে, ডেট এন্ড টাইমের ক্ষেত্রে, ম্যাথ এবং স্ট্রিং এর ক্ষেত্রে এবং আরো স্ট্যাটিস্টিক্সের অনেক অনেক ধরনের ফর্মুলা আছে। এই বিষয়গুলো সম্পর্কে আমরা অল্প অল্প করে জানবো এবং সবগুলো আপনার এই মুহূর্তে আসলে জানার প্রয়োজন নেই। আপনি জাস্ট আইডিয়া নেবেন এবং বিভিন্ন অপশনগুলো ঘাটাঘাটি করে দেখবেন যে কোন অপশনটা আসলে কি কাজে ব্যবহার করা হয়। আমরা পরবর্তীতে যে কোনো সময় আটকালে আমরা এগুলো অথবা কাজের সময় আমরা নিজে নিজে এগুলো পেরে যাবো। এবং এখান থেকে বেশি করে প্রথম দিকে আমরা খুব ভালোভাবে শিখবো হচ্ছে বেসিক ম্যাথমেটিক্যাল ফাংশন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অপারেটর গুলো, অর্ডার অফ অপারেটর, তারপর হচ্ছে সেলের রেফারেন্সের ক্ষেত্রে রিলেটিভ রেফারেন্স কি, অ্যাবসোলিউট রেফারেন্স কি, অথবা সর্ট আউট কেমনে করতে হয়, লিস্ট ফিল্টার কেমনে করতে হয়, ডাটা ম্যানেজ কেমনে করতে হয়, অথবা এবং বিভিন্ন ধরনের ট্যাবলেট গুলো সম্পর্কে। তৃতীয় দিন আমরা ট্যাবলেট গুলো সম্পর্কে, এবং এই ট্যাবলেট গুলো জানার সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে আপনি যখন এর আগে যেহেতু আপনি ফর্মুলা সম্পর্কে জেনে নিয়েছেন, আমার এখানে একটা ট্যাবলেট খোলা আছে, যেমন আমি এখানে ইনভয়েস ট্যাবলেটটা খুললাম। ইনভয়েস ট্যাবলেটটা খুললে আপনি যখন যে কোনো একটি সেলের উপরে ক্লিক করবেন, যেমন এই সেলের উপর যদি আমি যদি এখানে যে কোনো একটা সেলের উপরে ক্লিক করি, এক্সাম্পল হিসাবে ধরুন এখানে আমি একটা সেলের উপর ক্লিক করলাম, এখানে একটা সেলের উপর ক্লিক করলাম, সেলের উপর ক্লিক করলে দেখা যাচ্ছে সাব টোটাল 109 ইনভয়েস টোটাল। এখানে কি ফাংশনটা ব্যবহার করা হচ্ছে, সাব টোটাল ব্যবহার করা হয়েছে এবং সেটা কিভাবে ব্যবহার করা হচ্ছে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে জেনে নিব। এবং এই ট্যাবলেটগুলো তখন আস্তে আস্তে আমরা খুব সহজে বুঝতে পারবো যে এই ট্যাবলেটগুলো আসলে কিভাবে ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয়, এই বিষয়গুলো সম্বন্ধে আমরা খুব সহজেই বুঝতে পারবো। যেমন এখানে আপনি যদি দেখুন quantity into unit price minus discount, এই বিষয়গুলো আমরা জানার পরে আপনি খুব সহজেই এখন মোটামুটিভাবে অ্যাডভান্স লেভেলের বিভিন্ন ধরনের টেকনিকগুলো সম্পর্কে পরিচিত হবেন। এবং আমরা চেষ্টা করবেন যে কি এই ফর্মুলা সবগুলো সম্পর্কে জেনে আপনি যেন একই ধরনের ট্যাবলেট নিজে তৈরি করতে পারেন। এছাড়া আপনি ট্যাবলেট খুঁজে পাওয়ার জন্য মাইক্রোসফট স্টোর ছাড়াও অনলাইনে বিভিন্ন ধরনের সাইট আছে, সেই সাইটগুলো ব্যবহার করতে পারেন। আপনি যদি এক্সেল ট্যাবলেট লিখে সার্চ দেন অসংখ্য সাইট পাবেন, সেই ট্যাবলেটগুলো ব্যবহার করতে পারেন এবং নিজের মতো করে ট্যাবলেট তৈরি করতে পারেন। এবং তৃতীয় দিন এবং সর্বশেষ দিন যেটা শিখবো সেটা হচ্ছে আমরা পিভট টেবল সম্পর্কে শিখবো, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ডাটা টেবিল প্রেডিক্ট করা সম্পর্কে শিখবো, তারপর চার্টগুলো ব্যবহার করা সম্পর্কে শিখবো এবং শর্টকাটস, বিভিন্ন ধরনের শর্টকাট গুলো সম্পর্কে শিখবো। এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো। এরপর আমরা পঞ্চম দিন যেটা করবো সেটা হচ্ছে কি আমরা আসলে আস্তে আস্তে অ্যাডভান্স বিষয়গুলো সম্পর্কে জানবো, যেমন পাওয়ার বিআই টুলস, বিভিন্ন ধরনের প্রজেক্টগুলো সম্পর্কে জানবো। অনলাইনে বিভিন্ন ধরনের ফেসবুকে বিভিন্ন ধরনের গ্রুপ আছে এক্সেল সম্পর্কে, সেগুলোতে বিভিন্ন ধরনের অনেকের প্রবলেম দেখবেন, অনেকে বিভিন্ন ধরনের অনেক বড় বড় কাজ করছেন এক্সেল দিয়ে, এই বিষয়গুলো সম্পর্কে দেখবেন এবং তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। তাদেরকে হেল্প করতে গিয়ে আসলে আপনি অনেক কিছু জেনে। এবং এরপর হচ্ছে আমরা পাওয়ার বিআই ডাটা ভিজুয়ালাইজেশন, ইন ফিউচারে যদি আপনারা কোনো ডাটা সায়েন্স নিয়ে কোনো কাজ করতে চান তাহলে ডাটা ভিজুয়ালাইজেশনটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি ডাটা ভিজুয়ালাইজেশন সম্পর্কে জানতে পারেন, তারপর হচ্ছে এক্সপ্লেনেটরি ডাটা অ্যানালাইসিস EDA যেটাকে আমরা বলি, EDA সম্পর্কে জানতে পারেন। এক্সপ্লেনেটরি ডাটা অ্যানালাইসিস, অনেকে প্রশ্ন আসতে পারে EDA শব্দটা কি। এক্সপ্লেনেটরি ডাটা অ্যানালাইসিস মূলত হচ্ছে আপনি একটা শিটের মধ্যে ধরে নিন অসংখ্য ডাটা আছে, এখানে ডাটার প্যাটার্নটা বুঝতে পারা, কিংবা এখানে যে ডাটার মধ্যে যে ভুল আছে সেগুলো অ্যানোমালিস বলি আমরা, অ্যানোমালিস গুলাকে স্পট করা, অথবা কোনো হাইপোথেসিস টেস্ট করা, কিংবা কোনো কিছু অ্যাজাম্পশন করা, সামারি স্ট্যাটিস্টিক এগুলো গ্রাফিক্যালি রিপ্রেজেন্টেশন করা, এগুলো হচ্ছে EDA বা এক্সপ্লেনেটরি ডাটা অ্যানালাইসিস। এই বিষয়গুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে জানবো এবং এটা রেগুলার প্র্যাকটিস করতে থাকলে আপনি যদি দৈনিক 1 থেকে 1.5 ঘন্টা সময় দেন বা 1 ঘন্টাও সময় দেন, আপনি মোটামুটি মাসখানেকের মধ্যে অথবা এক সপ্তাহের মধ্যে আপনি আসলে এক্সেল সম্পর্কে পূর্ণাঙ্গ রূপে জানতে পারবেন। আমি পরবর্তীতে চেষ্টা করবো এইভাবেই টিউটোরিয়ালগুলো সাজানোর জন্য। আর এই টিউটোরিয়ালটি মূলত হচ্ছে নিউবিদের উদ্দেশ্যে, যারা জানেন বিষয়টি তারা টিউটোরিয়ালটি এড়িয়ে চলে যেতে পারেন, আর অথবা আপনার পরিচিত কোনো নিউবিকে মেনশন বা আপনার নিজের ওয়ালে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।